হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আমরা চলে যাব ঢাকা, আগের একটা ভিডিওতে দেখিয়েছি। তো আজকে সেই দিন, এখন আজকের ভিডিওতে হচ্ছে রান্নাবান্নার কিছু আয়োজন এবং আমরা চলে যাব সেইটাই আর কি দেখাবো। যাই হোক, দুপুরে মেহমান আছে আর আমরাও আছি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা আমরা রওনা হয়ে চলে যাব। সেজন্য দুপুরের আয়োজনে আজকে আমার আম্মু রান্না করতেছে আমাদের জন্য। আজকে শনিবার আমরা ঢাকা চলে যাব। এত রান্নাবান্নার আয়োজন চলতেছে, এখানে আমার আম্মু রান্না করতেছে। আর ওই দিক থেকে আমরা হচ্ছে যে সোফা আনা হয়েছিল সেগুলোর গুছগাছ করতেছিলাম, সেই ভিডিওটা আপনাদের সাথে আগে শেয়ার করে দিয়েছি। আসলে কি প্রত্যেকটা নারীরই কিন্তু শুধু সংসার, ঘর এগুলো সাজগোজ করাতেই সময় জায়গা, তাই না বলুন? তো আমার, আপনার সকল মেয়েদের ক্ষেত্রে কিন্তু এরকম। তো আমার আম্মু কিন্তু ব্যতিক্রম না, তো ইনিও চেষ্টা করেছেন ঘরটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার, যেভাবেই হোক। তো আমাদের ঘরটা এখন পরিপূর্ণ হচ্ছে আস্তে আস্তে, দেখে খুবই ভালো লাগতেছে এবং আপনাদেরও ভালো লাগবে অবশ্যই। যাই হোক, রান্নাবান্না শেষ করে ঘরদোর গুছানো শেষ করে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে কিছুটা রেস্ট নিয়েছি। তারপরে চলে গিয়েছিলাম আমার আপুর বাসায়। হয়তো বলেছিলাম যে শাকসবজি এগুলো সব রেডি করতেছিল। তো আপনাদের ভাইয়া দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঘুমাইতেছিল। আমি আর আমার ছোট ভাই আমার মেয়েকে নিয়ে চলে গিয়েছিলাম আমার বড় আপুর বাসায়। ওনাদের নৌকা আছে, সেজন্য কিছুটা শখ পূরণের জন্য আপনাদের ভাইয়া বলেছিল যে আমরা দুজন একসাথে নৌকা উঠবো, ওনার জন্য আর আমি পরে আর কখনো উঠি নাই। তো উনি তো ঘুমাইতেছে, এখন আর যেতে পারবে না, আর উঠলে আর আমাকেও যেতে দেবে না, সেজন্য ওনাকে না বলে আমি চলে গিয়েছি আমার ছোটো ভাইকে নিয়ে। তো নৌকায়ও ঘোরা হলো, কিছু শাকসবজিও আনা হলো, শাপলা শাক এগুলো। আসলে কি ঢাকা বা যে কোনো জায়গায় কিন্তু কিনতে পাওয়া যায়, কিনতে পাওয়া আর নিজে ছিঁড়ে নিজে নেওয়ার মধ্যে কিন্তু অনেকটা তফাৎ থাকে, তাই না বলুন? গিয়েছিলাম দুপুরের পর পর, প্রচুর রোদ ছিল, রোদে চারদিকে তাকানো যাচ্ছিল না, চোখে রোদ পড়তেছিল। আর আমার ভাই মনে হয় জীবনে নৌকাই বায় নাই, এমনভাবে নৌকা বাইতেছে, এদিক থেকে ওইদিকে, ওই দিক থেকে এদিকে নিয়ে যেতেছিল। যাই হোক, তারপরে সন্ধ্যার একটু আগ দিয়ে আমরা রওনা দিয়ে দিয়েছি সেই পিক আপে করে। তো এখানে আমাদের মনোরার মোড় আছে একটা জায়গার নাম, সেখানে দাঁড়িয়ে একটা ভাইরাল আইসক্রিম ছিল, মালাই আইসক্রিম। তো আপনাদের ভাইয়া বলল তুমি আইসক্রিম খাবা? তো আমি বললাম হ্যাঁ আমিও খাবো। তো সবাই মিলে আইসক্রিম খাচ্ছি, আর আমার মেয়ে খেয়েছে হচ্ছে কাপ আইসক্রিম। তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন তো চা না হলে হবেই না, রাস্তায় বের হয়েছি আর চা খাবো না তা তো হয়ই না, যেহেতু আমি চা লাভার, কফি লাভার। তো এই দেখুন আমাদের পদ্মা সেতুটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে, রাতের আকাশে আরও কিন্তু চমৎকার লাগতেছিল বাস্তবে। তো এখন যে কোনো জায়গায় আমরা যেতে পারি, আমাদের গ্রামে যেতে পারি খুবই সহজে। এখন তো টোল ভাড়া দিচ্ছিল ভাইয়া। আর ধরো শহরের রাস্তা, রাতের শহরের রাস্তা কিন্তু খুবই সুন্দর, মনোমুগ্ধকর। আমরা বাসায় এসে পড়েছি। তো বাসায় আসার পর দেখুন আজকে হচ্ছে আমার দেবরের বিবাহবার্ষিকী ছিল, 2 বছর পূর্ণ হলো আলহামদুলিল্লাহ। আর সেটাই আমরা আজকে আর কি কেক কেটে সেলিব্রেশন করতেছিলাম। আপনাদের সবার কাছে দোয়া চাই, দোয়া করবেন। আর এই পর্যন্তই আজকে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।